ও মা শীতলা, মাতা শীতলা, শীতলা মা। ও মা শীতলা, মাতা শীতলা, শীতলা মা।
এই স্থানে মা শীতলা রানী ঠাকুর রানী রূপে পূজিত হন। প্রায় 50তম বছর হয়ে গেল মা এখানে পূজিত হচ্ছেন। অরবিন্দ পল্লী টালিগঞ্জ এলাকায় বা অন্যান্য পাড়া জুড়ে এই স্থানে সবথেকে বড় মা শীতলার পূজা হয়। পূজার আয়োজন করা পাড়ার বৃন্দবাসী সকলে মিলে মায়ের আরাধনায় মগ্ন। মা এই স্থানে রাজরানী রূপে পূজা গ্রহণ করেন। চলো দেখা যাক এই 2025-এ মায়ের কেমন করে পূজা আরাধনা হয়।
হ্যালো বন্ধুরা, আমাদের এখানে অরবিন্দ পল্লী 2025 শ্রী শ্রী শীতলা মাতার পূজা আরম্ভ আজকের 10ই মে। তো চলো পুজোতে কি কি হয়, কি আনন্দ হয়, কি করি, কেমন করে মা শীতলা পুজো হয় আমরা আজকে দেখবো, সবাই আনন্দ করব। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, জানিও।
Hello hello hello.
উলু দাও না একটু। মায়ের হাতে পাখা দিল।
তিনি ধর্ম দ্রব্যতে বিখ্যাতে পাপ হরমে জাহ্নবী নম শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতে যমুনা দেবী ভাগীরথী পুনাহিমাম নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। যোজনানাং গতয়োতি মুচ্যতে সর্ব পাপং নবগ্রহ দেবতা গণেভ্যো নমঃ। নম এতে গন্ধে পুষ্পে নম এতে গন্ধে পুষ্পে গন্ধাদি দশ আরণা পুজো নম। নম সর্ববিঘ্ন বিনাশায় অখণ্ড মণ্ডলাকার তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী। শুরু হয়ে যাবে। যারা যারা ডালি দিতে যাচ্ছেন, যারা যারা যাবে তারা আসতে পারে। আমাদের মায়ের পুজো চাইতে হচ্ছে।
ও মা শীতলা মাতা শীতলা শীতলা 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 ও মা শীতলা মাতা ও মা শীতলা, মাতা শীতলা শীতলা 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 ও মা শীতলা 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 মাতা শীতলা শীতলা।
মায়ের সন্ধ্যারতি শেষ। তো সন্ধ্যারতির পরে মায়ের যে রূপ, যে দর্শন, তো চলো সেই দর্শনটা তোমাদেরকে করাবো। জয় মা শীতলা,
সমন্বিতে ভয়েভ্যস্ত্রাহিনো দেবী দুর্গে দেবী নমস্তুতে।
জয় মা শীতলা। মায়ের এক্ষুনি সন্ধ্যারতি শেষ হলো, মায়ের সেই রূপ দর্শন করো।
সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে
यस्त्राहिनो देवी दुर्गे देवी नमोऽस्तु ते। सर्वस्वरूपे सर्वेशे सर्वशक्तिसमन्विते भयेभ्यस्त्राहिनो देवी दुर्गे देवी नमोऽस्तु ते। एतत्ते वदनं सौम्यं लोचनत्रयभूषितं पातु नः सर्वभूतेभ्यः कात्यायनि नमोऽस्तु ते। महाकरालमत्युग्रमशेषासुरसूदनं त्रिशूलं पातु नो भीतिर्भद्रकालि नमोऽस्तु ते। हिनस्ति दैत्यतेजांसि स्वनेनातुर्यया जगत् सा घण्टा पातु नो देवी पापेभ्यो न सुतानिव।
এসো না, নে নে নে।
असुरास्त्रिग्वसा पङ्कचर्चितस्ते करोज्ज्वलः शुभाय खड्गो भवतु चण्डिके त्वां नता वयम्। विश्वेश्वरी त्वं परिपासि विश्वं विश्वात्मिका धारयसीति विश्वं।
হ্যাঁ, এখন ডালা দেওয়ার পর্ব চলছে।
विश्वेशवन्द्या भवती भवन्ति विश्वाश्रया ये त्वयि भक्तिनम्राः। देवी प्रसीद परिपालय नोरिभीतेः नित्यं यथासुरवधादधुनैव सद्यः। पापादि सर्वजगतां च शमं नयाशु उत्पातपाकजनितांश्च महोपसर्गान्। प्रणतानां प्रसीद त्वं देवी विश्वार्तिहारिणि त्रैलोक्यवासिनामिड्ये लोकानां वरदा भव।
হরি বলে চিৎকার করে মোর দিকে ধেয়ে আসে কে? তবে কে, তবে কে রে মা ধূমাবতী? অবরোগ রোগ দেখার জন্যে তব পিতা আকুল কণ্ঠে বসে রয়েছে বা কই কই আমার ধূমাবতী ও? আহা মরে মরে কি হেন রূপ মা। ওহে জননী, আজ দেব, আজ দেব। আছেন মায়েরা, সিঁদুর পরাবে তোমরা। বসে আছেন মায়েরা, সিঁদুর পরাবে তোমরা। আলতো সিঁদুর শাড়ি দিয়ে, আলতো সিঁদুর শাড়ি দিয়ে মাকে সাজিয়ে দাও। আজ বলতে পারো বুড়ি, এই স্বয়ং তবে তুই কথা দেবা, কোনোদিন এই মৎস্যনগর পরিত্যাগ করে যাবি না বা।
একই রূপ দেখিয়া যাবে, একদিকে ধূমাবতী, একদিকে শ্যামল চণ্ডী।
আজ আমাদের শীতলা পুজোর খিচুড়ি প্রসাদ খাওয়ানোর দিন। আজকে আমাদের শীতলা পুজোর তৃতীয় দিন। আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, ফাংশন। এ দেখো সবাই কত লোক, আলোর জন্য এরকম লাগছে। এবার ঠিক আছে, পূজা আয়, এ সবাই আয়, এ সবাই হাত পাত তোল। কদিন পর ইউটিউব ফেসবুকে দেখতে পাবি। এই সময় এদিকে তাকা, ওই সময় হাত পাত দেখা।
Check, check, hello, hello.
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে জলে ভাসি দুই নয়ন। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয়, আমার মন মানে না, চুরি জ্বালা সহে না। বন্ধু আনাই গো দেশে, কে আমায় ভালোবাসে? দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না।
পাগলা দিওয়ানা বড়ই শেয়ানা, যাতে মাতাল হলো তালে ঠিক। আরে নেশায় অন্ধকার হলো জানি তার, হয় না তো ভুল সোজা উল্টো দিক। এ পাগলা দিওয়ানা বড়ই শেয়ানা, যাতে মাতাল হলো তালে ঠিক। নেশায় অন্ধকার হলো জানি তার, হয় না তো ভুল সোজা উল্টো দিক।
আরে পাগলি ভাবি কি ঝাঁঝে মরে যাবে।
এ কেওড়া, এ কেওড়া। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট বাবু করলো ফাইন, তখন বুঝে গেছি হায়। আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। তোমার নতুন গাড়ি চাপলে তুলব গো গাড়ি, তোমার নতুন গাড়ি চাপলে তুলব গো গাড়ি।
তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
সত্যি
তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
পায়ে নিজেই আমি।
ভদ্রকালী কত দেবতা করেছে পূজা, দিয়ে নর বলি গো, বসন করো মা বড়, বসন করো মা।
বলো শীতলা মাই কি জয়। ওই জয় দেব, জয় বল। বলো শীতলা মাই কি।